লকাই সেখান থেকে বিট্টু মিস পাস, বল পেয়ে গেছে ড্যানিয়েল বিদেমি,
গর্জন
ড্যানিয়েল বিদেমি শট
গোল গোল করে ফেললো, 1-0 গোলে এগিয়ে গেল জোড়াশিব বটতলা, জোড়াশিব বটতলা 1-0 গোলে এগিয়ে গেল।
মাঠে নয়, মাঠে নয়। লকাই, লকাই থেকে প্রীতম, আর শট এবং গোল।
ভালো শট এবং গোল, গোল হয়ে গেল। গোল করলো কিন্তু 10+7 আর ফার্স্ট শট, প্রথম শট, শটে প্রীতম বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু ফার্স্ট শট, ফার্স্ট শট কিন্তু বিরু থেকে বিদেমি, গোল, গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
ও প্রীতম বিদেমি ডাউন the line, ভেতর দিকে ঢোকার চেষ্টা বিদেমি এবং গোল।
এই মুহূর্তে স্কোর লাইন হয়ে গেল 2-1।
Good ball Bubai, back to Lokai, Bubai ও চান্স এবং গোল।
Bubai ভালো পাস, গোল, গোল হয়ে গেল। খেলা কিন্তু সমতায় ফেরালো, খেলা কিন্তু সমতায় ফেরালো। স্কোর লাইন 2-2 স্কোর লাইন হয়ে গেল।
রেজাল্ট হয়ে গেল 2-2। একদম পরিকল্পনা মাফিক গোলটা করলো বিদেমি।
ড্যানিয়েল বিদেমি গোল, গোল, গোল করে ফেললো বিদেমি, গোল করে ফেললো বিদেমি।
শট করবে
বিরু উঠে এসছে কিন্তু, শট নিতে পারে পাওয়ারে, ভালো শট এবং goal, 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 আবারও গোল।
পিরু, ও what a shot, what a shot. 4-2।
স্কোর লাইন হয়ে গেল 4-2, 4-2।
Bubai chance আছে, বাবাই শট, ও প্রীতম ফিরতি বলে গোল করলো।
Dubai প্রীতম গোল করে ফেললো, প্রীতম, প্রীতম কিন্তু গোলটা করে ফেললো।
4 উঠেছে খেলা, একটা ম্যাচে 7টা গোল হয়ে গেল। বাবা বিদেমি ক্লিয়ারেন্স ওখানে বুবাই, সেখান থেকে প্রীতম রাখতে পারেনি, বল পেয়ে গেছে বিদেমি, সেখান থেকে প্রীতম, সুযোগ প্রীতম, শট এবং গোল।
প্রীতমের আগে সুযোগ আছে কিন্তু, গোল, গোল, গোল হয়ে গেল। খেলা কিন্তু সমতায় ফেরালো, খেলা কিন্তু সমতায় ফেরালো, খেলা কিন্তু সমতায় ফেরালো। স্কোর লাইন হয়ে গেল 4-4।
লকাই বুবাই আসার বল হেড করে বল নামিয়ে দিয়েছেন মোহাম্মদ রসন।
দুবাই, দুবাই থেকে মোহাম্মদ গসন, ড্যানিয়েল বিদেবি গোল, গোল করে ফেললো, ড্যানিয়েল বিদেবি গোল করে ফেললো।
ড্যানিয়েল বিদেমি,
5-4 স্কোর লাইন হয়ে গেছে, 5-4 স্কোর লাইন হয়ে গেছে।
রেজাল্ট 5-4। গুড বল এবং গোল।
ও গোল, গোল করে ফেললো, স্কোর লাইন 5-5 স্কোর লাইন হয়ে গেল, 5-5, 5-5।
কিন্তু শট টাইমিং ক্রস।
এদিকে রয়েছে জোড়াশিব বটতলা, আর সেখানে মোহাম্মদ গসন রয়েছে, বাবা রয়েছে, ড্যানিয়েল বিদেমি রয়েছে, বিরু রয়েছে কিন্তু গোলকিপার। 5-5 রেজাল্টে খেলা শেষ হচ্ছে। এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হতে চলেছে।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের কৃষ্ণনগর আরপিএফ এর
শুরু হচ্ছে কিন্তু ফার্স্ট ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে জোড়াশিব বটতলা তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে
বড়বাবু কৌশিক বাবুকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কিন্তু প্রথম খেলা টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে 10+7 আর বুবাই রয়েছে, বিট্টু রয়েছে, প্রীতম রয়েছে, রয়েছে লকাই।
মাঠটা ফাঁকা করে দিতে হবে, মাঠের বাইরে জোড়াশি বটতলার সদস্যরা পিছিয়ে যাবেন, লাইনের বাইরে, লাইনের বাইরে জোড়াশি বটতলার সদস্যরা লাইনের বাইরে প্লিজ।
5-5 রেজাল্টে খেলা শেষ হয়েছিল ফার্স্ট ম্যাচ, এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হতে চলেছে। এদিকে রয়েছে 10+7 আর, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিল। শট এসছে প্রীতম পাপাই, 10+7 আর এর হয়ে কিন্তু ফার্স্ট শট,
কিক নেওয়ার জন্য তৈরি 10+7 RR দলের প্রীতম, হ্যাটট্রিক করেছে প্রীতম।
ফার্স্ট শট।
অপরদিকে তৈরি গোলরক্ষক পেরু।
ফার্স্ট শট, আর গোলে রয়েছে বিরু, শট নিচ্ছে কিন্তু প্রীতম পাপাই। 10+7 আর এর ফার্স্ট শট, প্রথম শট, শটে প্রীতম বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু ফার্স্ট শট কিন্তু মিস করে ফেললো প্রীতম।
ও প্রীতম বলে তলায় পাটা চলে গেল বেশি,
ড্যানিয়েল বিডেমি কিন্তু শট নিতে আসছে,
জায়গাটা খুব ডিস্টার্ব জায়গা।
শটে এসছে কিন্তু ড্যানিয়েল বিডেমি। আর গোলে রয়েছে গোলকিপার লকাই।
প্রথম শট মিস,
প্রথম শট কিন্তু মিস করে ফেলেছে, গোলে প্রস্তুত রয়েছে লকাই। কি হবে ফার্স্ট শট, শটে ড্যানিয়েল বিডেমি এবং গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো।
প্রথম শট বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালো বিদেমি। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-0, অ্যাডভান্টেজে জোড়াশিব বটতলা।
আর সেকেন্ড শট 10+7 আর হয়ে কিন্তু সেকেন্ড শট।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বিট্টু,
গোলে রয়েছে বিরু, শট নিচ্ছে কিন্তু বিট্টু, শট নিচ্ছে কিন্তু বিট্টু, গোলে রয়েছে কিন্তু বিরু।
অপরদিকে তৈরি গোলরক্ষক পিরু।
সেকেন্ড শট দলের হয়ে, ফার্স্ট শট কিন্তু মিস হয়ে গেছে, সেকেন্ড শট এবং সেভ করে দিয়েছে বিরু, ভালো কিন্তু সেভ করে দিল।
ও ওয়েল স্যার,
বিট্টু দাস শট,
পিরু দারুণ সেভ করলো। দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে মোহাম্মদ গডসন, গোল করতে পারলেই ম্যাচ উইন করে সেমিফাইনালে চলে যাবে জোড়াশিব বটতলা।
শট নিতে যাচ্ছে কিন্তু দলের হয়ে কিন্তু উইনিং শট, উইনিং শটে এসেছে কিন্তু মোহাম্মদ গডসন।
সুতরাং লকাই পারবেন কি সেভ দিতে?
গোলে রয়েছে লকাই।
প্রীতমের শট ক্রস পিসের অনেক উপর দিয়ে যায়,
10+7 আর প্রথম 10+7 আর দুটো শটই কিন্তু সেভ হয়ে গেছে।
আর বিট্টুর শট দারুণ সেভ করে দেয় পিরু।
ফার্স্ট শট কিন্তু মিস করেছে আর সেকেন্ড শট কিন্তু সেভ করে দিয়েছে।
সো দ্বিতীয় শট
সেকেন্ড শট জোড়াশিব বটতলার হয়ে, গোল করলে কিন্তু জিতে যাবে।
মোহাম্মদ
শট এসছে মোহাম্মদ গসন, আর গোলে রয়েছে লকাই। আর ইয়েলো কার্ড দিল কিন্তু লকাইকে।
রেফারি বুকড করলেন লকাইকে।
আর দলের হয়ে কিন্তু উইনিং শট, শটে মোহাম্মদ গসন, আর গোলে রয়েছে গোলকিপার লকাই।
সো
আর গোল করলে কিন্তু জিতে যাবে জোড়াশিব বটতলা।
তৈরি মোহাম্মদ গডসন, তৈরি লকাই। দ্বিতীয় শট
দলের হয়ে কিন্তু উইনিং শট, শটে মোহাম্মদ গসন, আর গোলে রয়েছে লকাই। শটে মোহাম্মদ গসন এবং
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিল।
জিতে গেল কিন্তু।
জোড়াশিব বটতলা পরিচালিত।